ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহী সংসারে তারা বলে গেল ক্ষমা সবে বলে গেল অন্তর হতে বিদ্বেষ বিশ্বনাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহের দাঁড়ে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালুক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা খুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসী সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছি আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভাইছে তব আলু তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো ধন্যবাদ